অবশেষে সম্পূর্ণ করতে পারলাম আমরা আমাদের নতুন ফ্ল্যাটের grihoprabesh. একসাথে তিনটে ফ্ল্যাটের পুজো, মুখের কথা। সেই সকালে পুজো শুরু হয়েছিল আর এই বিকেলে শেষ হলো। সবশেষে ভালো লাগছে যে এত সুন্দরভাবে পুজোটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি। তাহলে জয় গোপাল বলে আজকে ব্লগটা চলো শুরু করি।
খুব গরম পড়েছে যেহেতু আজকে একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি।
grihoprabesh করা নিয়ে অনেক কনফিউশনে ছিলাম, ভেবেছিলাম আরও পরে করবো, বাট হঠাৎ করে যে ঠিক করে এত তাড়াতাড়ি পুজো করে নেবো সেটা আমি ভাবিনি।
হঠাৎ করে পুজোটা করে নেওয়ার কারণও রয়েছে, কারণটা যদি আমি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি।
আর এখানে দেখো মোটামুটি গোছানো হয়েছে, বাবা বাদবাকিটা গোছাচ্ছে আর আমি ঠাকুরের ভোগগুলো দেবো। আর ননির পাপাও আজকে পাঞ্জাবি আর যেহেতু ধুতি পরতে হয় গৃহপ্রবেশের নিয়মে, তো ধুতি পরেছে আর ননিকে পায়জামা পরিয়েছি।
কে ভেঙে দিল? কে? তাই
এইখানে ঘট পেতে রেখে বাবারা গেছিলো ওপরে ঘরটা পাততে। ওপরে বলতে ফোর্থ ফ্লোরে যে দুটো ফ্ল্যাট আছে সেই দুটো ফ্ল্যাটেও ঘট পেতে এসেছে। এইখানে সব নিয়মগুলো হবে, ওপরে জাস্ট মন্ত্রপাঠটা করবে। সকালে উঠে আগে ভোগ রান্না করে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র ফলটাই কাটা বাকি ছিল, সেটাও দিয়ে দিয়েছি। এইবার বাবা পুজো শুরু করবে, তাহলে আমাদের সাথে সাথে তোমরাও দেখতে থাকো। grihoprabesh অর্থাৎ সত্যনারায়ণের পুজো, আর সত্যনারায়ণের পুজো মানে তো সিন্নিটা মাস্ট প্রসাদ। এই সিন্নির জন্য আবার সব কিছুর একটা মাপ আছে, তো সেইটা মেপেই মেপেই এখন ননির পাপা সিন্নি বানাচ্ছে।
তো এই নিচের ঘরের পুজোটা হয়ে গেছে, হোম একেবারে উপরের ঘরের পুজোগুলো হয়ে গেলে তারপর এখানে হোমটা হবে। তো এখন চলো উপরের ঘরে যাওয়া যাক।
বলছি জোরে বলো, আমার আছে, ঠিক আছে।
ঘরে থাকো, আমি আসছি ঘুরে ঘুরে ঘুরে।
চলো,
ননি জুতো কই?
আমাদের এই ওপরের ফ্ল্যাটটা যদিও এখন রেডি হতে কিছু মাস সময় লাগবে, কিন্তু গৃহপ্রবেশটা এখনই করে নিচ্ছি, কারণ মাসে মাসে তো আর গৃহপ্রবেশ করা সম্ভব না। গৃহপ্রবেশের পরে টুকটুক করে যা কাজ বাকি আছে এখন সেগুলো কমপ্লিট হবে।
চারদং সুস্থির ভব। ওম মাধব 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 বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্বে কায়েষু মাধবম নমো মাধব নমো মাধব নমো মাধব।
ওই ছোটো ফ্ল্যাটটার পাশেই এই ফ্ল্যাটটা, ঠিক আছে, এইটারও একেবারে গৃহপ্রবেশ করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ এখনও ফুল কমপ্লিট হয়নি। এখন যখন তোমরা ভিডিওটা দেখছো ততদিনে ফ্ল্যাটটা রেডি হয়ে গেছে। আর রেডি করার পরে কেমন লাগছে সেটাও তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো একবার। যাই হোক, বাবা এখানে এখন পুজোর প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
চলো চলো সবাই, চশমা নিয়ে নেবো। কি করেছে নুনিটা গা। সো আমাদের এই ঘরেরও পুজোটা কমপ্লিট পাঁচতলায়, আর তার পাশে এই পুজোটাও কমপ্লিট। ছাদে এবার কি দেয় দাদু কি করে। তো এখানে এখানে দুটো কমপ্লিট। এখন ছাদে চ, তাড়াতাড়ি চ, ছাদে কিছু একটা হবে, পুরো বিল্ডিং।
ছাদের পাশে সিঁড়িঘরের সামনে একটা মন্দির মতো করা হয়েছে, তো যে ওইটাও এখনও কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। লিফট যখন কমপ্লিট হবে তখন হবে। তো ওই মন্দিরেই একটি শিব রাখা আছে, যেটা আমার ঠাকুরদা পুজো দিয়ে আসতো, তো সেই শিবেরই বাবা এখন পুজো দিচ্ছে। হয়ে গেলে তারপর আমরা নিচে নামবো। সকালের দিকে তো খুব একটা ছাদে উঠি না, কিন্তু আজকে বেশ আকাশটা ঝলমল করছে রোদে, কিন্তু গরমও পড়েছে আজকে খুব। যাই হোক, মন্দিরেতেও পুজো আমাদের হয়ে গেল। এখন নিচে নামবো, আর নিচে গিয়ে তোমাদেরকে আমার ফ্ল্যাটটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
এখন পুজোর অঞ্জলি দিতে বসলাম, সময় প্রায় 3টের কাছাকাছি।
মহারানী নাচছে।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা।
আর একটা কালী মা আসছে, কালী মা বলছে আমি ঘরে চলে যাব।
তারপরে ইয়ে খই মধ্যে
তুমি এখানে হোম করবে, আমি এখানে ইয়ে করবো, তাই তো? দুধটা জাল দেবো।
আমি কি বলছি?
<laughs> পুজো কমপ্লিট, হোম, তার ধুলো তোলানো এখানে সব শেষে। এখন এখানে সিন্নি মাখা হচ্ছে। যেহেতু নারায়ণের ভোগ বা অন্য কোনো ভোগ করার সময় কথা বলতে নেই, বিশেষ করে নারায়ণের ভোগ করার সময় মুখে বেঁধে করতে হয়। এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, বাচ্চা কাচ্চারা সবাই খাচ্ছে। ফাইনালি পুজো ঘরের কমপ্লিট হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন একটু প্রসাদ প্রসাদ দেবো। আর বিকেল হয়ে গেছে করতে করতে, কারণ তিনটে ঘরে একেবারে পুজো তো, 5:30 এখন বাজে। এখন একটু প্রসাদ প্রসাদ দিতে যাবো সবাইকে। পুজো শেষে দুজন মিলে লাইট লাগাচ্ছে। এই তোকে ড্যাডি বলেছে কোথায় যাচ্ছে? ননি আয়, ননি আয়।
এখন এই বসলাম আমি প্রসাদ গোছাতে, দিদি গিয়ে ফ্ল্যাটের সবাইকে আর পাড়ার সবাইকে দিয়ে আসবে। সেই সকাল থেকে উঠে পাঁচতলায় আজ এতবার ওঠানামা করেছি, আমার আর শক্তি নেই।
2,000 years later.
মহাদেবের দিকে তাকিয়ে তাকিয়ে করছে।
শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো, ওই ঘরে রেস্ট নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পর খুব হই হুল্লোড়ের আওয়াজ পাচ্ছিলাম, তারপর উঠে এসে দেখি এরা এই করে বেড়াচ্ছে সব মিলে। যাই হোক, সব কিছুর মধ্যে এই ছোট ছোট আনন্দগুলো খুঁজে নিতে পারলেই তো জীবন ব্যাস। এইসব আনন্দগুলোর মধ্যেই যেন ক্লান্তিগুলো সব দূর হয়ে যায় শরীরে। যাই হোক, দেখো এবার আমাদের প্রোগ্রাম আসলেই শুরু হবে।
পর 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 সিঙ্গার, পর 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 সব পাগলের দল এখানে।
দেখি
আপনারা দেখছিলেন নাচের গান, এবার এখন আপনারা দেখবেন আমাদের গান।
रुको जरा, सबर करो।
এই ছোটোখাটো আনন্দগুলোই সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকে যাবে। যাই হোক, বাবাও দেখো এখন নেমে পড়েছে আমাদের সাথে তালে তাল মেলাতে।
যাই হোক, এখানে আনন্দ মজা চলছে, চলবে। আর তোমাদের এত বড় বড় সিঙ্গার ডান্সারদের প্রচেষ্টাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে বলেছিলাম যে পাঁচতলার ফ্ল্যাটটা কমপ্লিট হওয়ার পরে কেমন দেখাচ্ছে সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। তাহলে চলো আমরা পাঁচতলার ফ্ল্যাটটা দেখে নিই।
এটা হলো পাঁচতলার ছোট ফ্ল্যাটটার পাশের ফ্ল্যাটটা। দেখো এখন পুরোপুরি কমপ্লিট, গ্রিল স্লাইডিং সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে, বাথরুম কিচেন সব কিছু।
যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, এত দূরই রাখছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে।